সকাল হয়ে এলো, যাই বাইরে থেকে একটু ঘুরে আসি।
ওরে বাস, সকাল সকাল মনে হয় আমার কপাল খুব ভালো। সব সময় শিকারটা হাতছাড়া হয়ে যায়। আজ বোকামি করলে চলবে না, আজ ওকে খেতেই হবে। কি করা যায়, কি করা যায়? আইডিয়া। নিচে নেমে এসো, একসাথে জামাতে নামাজ আদায় করি।
আগে তাহলে ইমাম সাহেবকে ডাকো।
কোথায় উনি?
ওই যে উনি গাছের পিছনে ঘুমিয়ে আছেন।
ওরে বাবা, এদিকে মহা বিপদ, পালাই।
কি হলো, কই যাও, নামাজ পড়বা না?
আমার উজু নষ্ট হয়ে গেছে, আমি উজু করে তারপর আবার আসছি।